ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত কাজ করেন, আমি সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আশা করি কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। ইউটিউব চ্যানেলে দেখা যায় রিল ভিডিও যখন আপলোড দিই, রিল ভিডিও যখন গ্রহণযোগ্য হয় তখন সেই ভিডিওটা কিন্তু সর্বনিম্ন এক হাজার ভিউ হয়। সর্বনিম্ন এক হাজার ভিউ হওয়া মানে আপনার ইউটিউব চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে রান করছে। তার কারণ ইউটিউব চ্যানেলে আপনি বড় ভিডিও ছাড়বেন, পাশাপাশি আপনার রিল ভিডিও ছাড়বেন, ছবি ছাড়তে পারেন। কিন্তু ফেসবুক এবং কি ইউটিউব দুইটা কিন্তু দুই ধারার কাজ, কিন্তু কাজের সিস্টেম প্রায় একই রকম। কিন্তু একই রকম হলেও ফেসবুকের চেয়ে ইউটিউব চ্যানেলে কাজ করে মজা অনেক বেশি। তার কারণ ইউটিউব চ্যানেল সবসময়ই কিন্তু দেখা যায় আপনার এমন কিছু যদি ভিডিও তৈরি করতে পারেন, সেই ভিডিওটা কিন্তু যে কোনো মুহূর্তে ভাইরাল করে দেওয়ার সম্ভাবনা আছে। তার কারণ ইউটিউব চ্যানেলে রিল বার্ডের ভিডিওর পাশাপাশি আপনি বড় ভিডিও প্রতিদিন একটা করে বড় ভিডিও দিয়ে যাবেন, পাশাপাশি আপনি তিনটা করে রিল ভিডিও দিয়ে যাবেন। আপনার কোনো না কোনো ভিডিওতে দেখবেন অনেক ভিউ হবে, সেই ভিউর কারণে দেখা গেছে একটা সময় আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। আরেকটি বিষয় হলো যে ইউটিউব চ্যানেলে যারা কাজ করেন, অনেক বন্ধুরা হয়তো জানেন না, ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে। এক হাজার সাবস্ক্রাইবার যখন হবে তখনই কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে। আর যদি এক হাজার সাবস্ক্রাইবার যদি আপনি না পূরণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই ভিডিও ভাইরাল হলেও কোনো লাভ হবে না, পাশাপাশি আপনার মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন পাইতে হলে আপনার দেখা গেছে চার হাজার ওয়াচ টাইম, মানে চার হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার তৈরি করতে হবে। আরেকটা হলে রিল ভিডিওর যে দশ মিলিয়ন, দশ মিলিয়ন ভিউ হলে আপনি কিন্তু রিল ভিডিওর মনিটাইজেশন দিবে। এটা হলে ইউটিউবের সিস্টেম। কিন্তু ইউটিউবের সিস্টেম যদি ভিউ বেশিও লাগে, কিন্তু তারপরেও ইউটিউব চ্যানেলে কাজ করে মজা একটাই, ইউটিউব চ্যানেলে যখন আপনি নিজের কণ্ঠে কাজ করবেন তখন আপনাকে কিন্তু গ্রহণযোগ্যতা বেশি তৈরি করে দিবে। ইউটিউব চ্যানেল যত আপনি নিজের কণ্ঠে কাজ করবেন তত আপনাকে বলবে যে আপনি নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য। এখন আমার অনেক বন্ধুরা আছেন ঠিক মতন কাজ করছেন, আবার অনেক সময় করছেন না। আমার এই পর্যন্ত দুইটা চ্যানেল কিন্তু বাদ হয়ে গেছে। বাদ হয়ে যাওয়ার কারণে আমি হয়তো তখন অতটা বুঝতাম না, না বোঝার কারণে আমি না বুঝে শুনে ইউটিউব চ্যানেলে কাজ করছি। অনেক সময় দেখা গেছে অনেক বন্ধুদের ভিডিও কোনো না কোনোভাবে আমি দেখা গেছে এনে আমি সেই ভিডিও ছাড়ার চেষ্টা করছি, ছাড়ে সেই ভিডিওগুলো ছাড়ার পরে দেখেন আমাকে কিন্তু প্রথমে একটা কপিরাইট ধরেছে, তখন আমি সেই কপিরাইটটা ডিলিট করে দিয়েছি। কিন্তু ইউটিউব চ্যানেলের একটি জিনিস ভালো লাগে, তিনটা কপিরাইট আসলে সেই ভিডিও এবং কি সেই চ্যানেলটি কিন্তু একবারে ব্যান করে দিবে। তাই আমি আপনাদের বলবো, ইউটিউব চ্যানেলে কাজ করতে হলে সতর্কভাবে করবেন। আরেকটি বিষয় হলো, ইউটিউব চ্যানেলে কাজ করে যখন একবার আপনি ডেভেলপ হবেন, তখন আপনার কাজ করে কিন্তু আলাদা একটা তৃপ্তি লাগবে। সেই তৃপ্তিটা কিন্তু আপনার তৈরি করতে হবে। সেটা যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে ইউটিউব চ্যানেলে আপনি ভালো কিছু করবেন এবং কি ভালো কিছু উপহার কিন্তু ইউটিউব চ্যানেল আপনাদেরকে দিবে। আর ইউটিউব চ্যানেলে কাজ করে বন্ধুদের মাঝে আপনার পরিচিতি হইতে হবে। যখন আপনার পরিচিতি হবেন, তখন কিন্তু দেখা গেছে আপনার ভিডিওগুলি ছাড়া মাত্রই দ্রুত ভাইরাল হয়ে যাবে। আর ইউটিউব চ্যানেলে একটি জিনিস সুবিধা আছে কি, সেই সুবিধাটা হলো দেখা গেছে কাউকে রিপ্লাই কমেন্ট করলেও চলবে না, না করলে কোনো প্রবলেম নেই, কাউকে কমেন্ট না করলে কোনো প্রবলেম নেই। এই একটা সুবিধা আছে। আপনি ভিডিওটা ছাড়বেন, যদি ইউটিউব চ্যানেলের কাছে গ্রহণযোগ্য মনে হয়, সেই ভিডিওটি কিন্তু আপনাকে ভাইরাল করে দিবে। যখন ভাইরাল হবে তখন অবশ্যই আপনার আনন্দ অনুভূতিটা কিন্তু তৈরি হবে। আমি আপনাদেরকে বলবো, যারাই কাজ করছেন নিজের কণ্ঠে ভিডিও তৈরি করে কাজ করার চেষ্টা করবেন, আশা করি সফলতা আনতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।